খেতে তেমনই মজাদার। কোথাও যেতে হবে না, বাসার সামান্য জিনিসে এই জেলি হবে একদম পারফেক্ট। ভিডিওটা মিস করলেই পস্তাতে হবে।
এই যে শুরু হয়ে গেছে, দেখছো?
ভিডিওটা শুরু করে দিয়েছি। এখানে আমি কয়েকটি কফির মিনি প্যাক নিয়ে নিয়েছি। এখানে আমি 4 থেকে 5টা ইউজ করেছি। আপনারা এখানে 4 থেকে 5 চামচ কফি পাউডার নিয়ে নিলেই হবে।
তারপর হাত পর্যন্ত দিয়ে
এটাকে আমি আগে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম আমি হাফ কাপ।
এই তোমরা বাইরে নিলাম উপরে, বুঝছো?
এবার দিয়ে দিলাম আমি হাফ কাপ পরিমাণ চিনি এবং হাফ কাপ পরিমাণ জল। জলটা আমি হাফ কাপের থেকে একটু বেশি নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ভালোভাবে মিশিয়ে তারপরে কিন্তু আমি চুলাটাকে অন করবো। কিন্তু এখনো চুলাটাকে অন করিনি। এটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেব আগার আগার পাউডার। যেহেতু আমি জেলি বানাবো তো অবশ্যই কিন্তু আমরা আগার আগার পাউডারটা ব্যবহার করতে হবে। আমি এখানে এবার আগার আগার পাউডারটা দিয়ে দিলাম 2 চা চামচ। আগার আগার পাউডারটা ভালোভাবে মিশিয়ে চুলাটাকে অন করে দেব। ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এটা কিন্তু আপনারা ঘরে বসে খুব সহজেই এই গরমে রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। এবার আমি চুলাটা অন করে ভালোভাবে নাড়তেছি। তো একটু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে করে এটা নিচ থেকে লেগে না যায়, যেহেতু আগার আগার পাউডার দেওয়া আছে। এটা 3 থেকে 4 মিনিট জাল করার পরেই এটা যখনই বলক উঠতে শুরু করবে তখনই কিন্তু এটাকে আমার নামিয়ে ফেললে হয়ে যাবে। 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু আমার কফির জেলি বা পুডিংটা তৈরি হয়ে যাবে। তো এবার এটাকে আমি নামিয়ে নেব। আমি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করছি।
একবার তিন তিনবার দিয়ে দেবো।
এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে এটা আমি ঠান্ডা করে দেন আমি ফ্রিজে রেখে দেবো 15 থেকে 20 মিনিটের মতো। অবশ্যই কিন্তু ঠান্ডা করে ফ্রিজে রাখবেন।
আজকে সকালে টাইম লাগবে না,
এবার আমি এটাকে একটি পাত্রে ঢেলে নিচ্ছি।
তাহলে তোমার এই সাতটা কি করবো?
এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দিলাম।
সাতটা বাইরে থাকবে, 60 ফুট আমি বাইরে দেবো।
এইদিকে আমি সেই একই কড়াইতে আমি নিয়ে নিলাম হাফ লিটার পরিমাণ দুধ। এর মধ্যে আমি বাদ বাকি উপকরণগুলো অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি।
তাহলে সবটা সাথে দিতে পাইছে
চিনিটা দিয়ে আমি ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো আগার আগার পাউডার। যেহেতু এখানে একটু দুধের পরিমাণ বেশি, তাই আমি আগার আগার পাউডারটা এখানে 3 চা চামচ অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিয়ে এটা ভালোভাবে দুধের সাথে কিন্তু পাউডারটাকে মিশিয়ে নিচ্ছি, যাতে করে কোথাও দলা পেকে না থাকে। আপনারা কিন্তু সেম প্রসেসেই এটা করতে পারবেন। এটা না নেড়ে চেড়ে মেশানো হয়ে গেলে দেন আমি চুলাটাকে অন করে দেব। তবে এর কালারটার জন্য আমি আরেকটু এখানে একটা কফি প্যাকেট অ্যাড করে দিলাম। এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে অ্যাড করতে পারেন, না চাইলে নাও করতে পারেন।
এটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখেন দুধের কালারটা কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এটাকে আমি এবার জাল করব 5 থেকে 7 মিনিটের মতো। 5 থেকে 7 মিনিট জাল করতে করতে দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসবে, আপনারা দেখেই বুঝতে পারবেন দুধটা কিন্তু অনেকটা অংশেই ঘন হয়ে গেছে। তো আপনারা চাইলে 10 মিনিটও জাল করে নিতে পারেন, তবে 5 থেকে 7 মিনিট জাল করলেও কিন্তু চলবে। এবার জাল করা হয়ে গেলে আমি দুধটা কিন্তু ঠান্ডা করে নামিয়ে নেব। এটা আমি নামিয়ে নিলাম। এটাকে আমি একটু ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আমি দ্রুত ঠান্ডা হওয়ার জন্য আমি ফ্যানের নিচে দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের মতো করে ঠান্ডা করে নেবেন। এদিকে যে আমি কফির জেলিটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেটা কিন্তু আমার অলরেডি সেট হয়ে গেছে। এবার এটাকে ছোট ছোট পিস করে একটি নাইফের সাহায্যে কেটে নেব। একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব, যাতে করে কিন্তু এর মধ্যে দিলে বেশি সুন্দর লাগবে। আমি দেখতেই পাচ্ছেন ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আর এটা কিন্তু বানানোটা এতটাই সহজ, আসলে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না যে কতটা ঝটপট এটা বানানো যায়। তো আমি জেলিগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, এটা সাইড করে আমি রেখে দিয়ে এবার আমি একটি মোল্ড নিয়ে নেব। জেলিটা কিন্তু একদম পারফেক্ট ভাবে সেট হয়ে গেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে বুঝতে পারছেন জেলিটা কতটা পারফেক্ট ভাবে সেট হয়ে গেছে। এবার আমি একটি মোল্ডের মধ্যে জেলির অর্ধেকটা পরিমাণ আমি ঢেলে দিচ্ছি, বাকি অর্ধেকটা কিন্তু আমি শেষে দিয়ে দেবো, আপনাদের আমি দেখিয়ে দেব। এবার আমি যে দুধটা জাল করে রেখেছিলাম ওটাকে আমি ঠান্ডা করে মোল্ডের মধ্যে পুরোটা ঢেলে দিচ্ছি। এটা ঢেলে দিয়ে উপর থেকে যে বাদ বাকি জেলির টুকরোগুলো আছে সেগুলো আমি উপর থেকে দিয়ে দেবো। এতে করে কিন্তু পুডিংটা যখন সেট হয়ে যাবে তখন বেশি সুন্দর হবে এবং বেশি আকর্ষণীয় হবে। তো আমি সবগুলো জেলি দিয়ে আমি একটু হালকা নেড়ে চেড়ে এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার মতো। তো আপনারা কিন্তু সচরাচর নর্মাল ফ্রিজে রেখে 4 থেকে 5 ঘন্টা রাখলে সেট হয়ে যাবে। আমি যেহেতু এটা দ্রুত সেট করতে চেয়েছিলাম তাই আমি এটা ডিপ ফ্রিজে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পরে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। 1 ঘন্টা পরে আমি নামিয়ে নিয়ে এটা আমি চারপাশটাকে একটু চাকুর সাহায্যে আলতো করে এটাকে আমি একটু কেটে নিচ্ছি, যাতে করে খুব সুন্দরভাবে এটাকে ঢালা যায়। এবার আমি একটি প্লেট নিয়ে নিয়েছি, প্লেটটাকে আমি উপর করে এটার উপর দিয়ে এটাকে আমি এবার উল্টে দিচ্ছি। দেখেন খুব সহজেই কিন্তু এটাকে মোল্ড আউট করা যায়।
এবার দেখবেন এত সুন্দর একটি লোভনীয় পুডিং তৈরি হয়ে গেছে, আসলে দেখেই জিভে জল চলে আসবে। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা পুডিং খেলে কলেজাও পুরো ঠান্ডা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এত সুন্দর সফট হয়েছে পুডিংটি। এবার আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি এবং আমি কেটে সার্ভ করছি ঠান্ডা ঠান্ডা। আজকের এই পুডিং রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই। বাঙালির হাড় কাঁপানো শীত মানে পিঠা পুলির উৎসব। শীতে পিঠা মানে আলাদা আনন্দ। আজ দেখাবো একদম নতুন স্টাইলে সুইস রোল ভাপা পিঠা। নরম, সুগন্ধি আর দেখতে ভীষণ সুন্দর। ঘরে থাকা সামান্য উপকরণে তৈরি হবে স্পেশাল ভাপা পিঠা। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করে দিই। আমি এখানে শুরুতেই 1 কাপ পরিমাণ জল দিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। জলটা যখন বলক চলে আসবে, আমি একটু ঢেকে দিয়েছি। এবার বলক চলে আসলে এর মধ্যে আমি গুঁড়ো করে রাখা চালের গুঁড়ো দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। তবে যদি শুকনো চালের গুঁড়ো হয় তাহলে 1 কাপ দিবেন, আর যদি ভেজা চালের গুঁড়ো হয় তাহলে 1 কাপ জলে 1.5 কাপ চালের গুঁড়ো দিবেন। এবার দিয়ে আমি 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে করে চালটা ভিতরে পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। 2 মিনিট পর আমি ঢাকনা তুলে এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি সুন্দর একটি সফট শক্ত ডো তৈরি করে নেব, যাতে করে আমার পিঠাটা তৈরি করতে অনেক বেশি সুবিধা হয়। এই পিঠাটা বানানো কিন্তু একদমই সহজ, আর সামান্য কিছু উপকরণে কিন্তু পিঠাটা হয়ে যায়। আর এটা কিন্তু বাসায় রেখেও খাওয়া যায়। আর শীত মানেই কিন্তু পিঠা না হলে আসলে জমে না। আর শীতের মধ্যে এই হাড় কাঁপানো শীতে একটু পিঠা না হলে শীত শীত আমেজটাই আসে না। তো এভাবে আমি একটু 2 মিনিট নাড়তে চাড়তে আমার এখানে কিন্তু ডোটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে একটু ঠান্ডা করে এবার আমি হাতের সাহায্যে ভালোভাবে এটাকে মেখে একটি একদম পারফেক্ট do তৈরি করে নিয়েছি। এবার আমি ওটাকে সাইড করে রেখে দিয়ে এখানে আমি নিলাম নারকেল কোড়ানো আর নিয়ে নিলাম খেজুরের গুড়। এটা দিয়ে আমি একটি পুর তৈরি করে নেব। তো আমি চুলাটা অন করে দিয়ে এটা নেড়ে চেড়ে এটাকে আমি একটু জাল করে নিচ্ছি, এটা ঘন হয়ে যাওয়া পর্যন্ত। আর এখানে আমি আরেকটা উপকরণ অ্যাড করবো, আপনারা চাইলে কিন্তু সেটা না অ্যাড করলে হবে, শুধু নারকেল আর গুড় দিয়েও এটা করা যায়। তো দেখতে পাচ্ছেন যেহেতু আমি লিকুইড গুড়টা দিয়েছিলাম তাই কিন্তু আমার একটু জল বেরিয়ে গেছে। তো এটা আমি একটু নেড়ে চেড়ে ভালোভাবে শুকিয়ে নেব। আর এখানে আপনি নারকেলের পরিমাণটা যত বেশি দেবেন এই পিঠাটা খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। তো এখানে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তিল। আর যারা তিলটা খেতে পছন্দ করেন না তারা কিন্তু এটা স্কিপ করতে পারেন, তবে এটা দিলে বেশি সুন্দর লাগে দেখতে আর খেতেও ভালোই লাগে যারা তিল পছন্দ করেন। আর না পছন্দ করলে শুধু নারকেল আর খেজুরের গুড় দিয়েই করে নেবেন। তো এটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন।
আসো ভাত খেয়ে ঘুমাই।
তো এ পর্যায়ে এটাকে আমি নামিয়ে নেব।
এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর ওদিকে কিন্তু আমার ডোটাও রেডি হয়ে গেছে। এবার আমি এই একটা ডো দিয়ে আমি কিন্তু দুটো সুইস রোল পিঠা তৈরি করে নেব। এটা আর একটু হাতের সাহায্যে মেখে নিচ্ছি। তো মেখে নিয়ে আমি এটাকে দুটো ভাগ করে সামান্য গুঁড়ো ছিটিয়ে দিয়ে আমি এটাকে একটু বেলে নেব। এটাকে কিন্তু খুব বেশি পাতলা করে বেলতে যাবেন না, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা একটু মোটা অবস্থাতেই থাকবে। তো দেখতেই পাচ্ছেন একটু মোটাই আছে। এবার আমি একটি নাইফের সাহায্যে এটাকে আমি স্কোয়ার শেপ করে দেব, কেননা আমি যেটা যেহেতু রোল করবো আমি এটা স্কোয়ার করে নিয়েছি। এবার আমি যে নারকেল দিয়ে পুরটা তৈরি করেছিলাম সেটার অর্ধেকটা পুর আমি এই স্কোয়ার শেপ ডোটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সুন্দর করে আমি ছড়িয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এভাবে ছড়িয়ে দিয়ে এবার দুটো হাত দিয়ে আমি এভাবে ভাঁজ ভাঁজ করে রোল করে নেব। এটা কিন্তু একদম ইজি একটা কাজ, এভাবে করে নিচ্ছি। তো যখন করা হয়ে যাবে লাস্টের অংশটা একটু হাত দিয়ে চেপে চেপে ভালোভাবে লাগিয়ে দেবো, যাতে করে আমি এটা ভাপাতে গেলে এটা খুলে না যায়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে হাত দিয়ে চেপে চেপে এটা লাগিয়ে দিয়েছি।
ময়লা আনতে আইছি।
একইভাবে আমি আরেকটি রোলও তৈরি করে নেব। তো সেম প্রসেসে আমি দুটো রোলই তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি রেডি করে নেব। তো আমি চুলাতে আমি আগেই জল গরম হতে দিয়ে দিয়েছিলাম, এর মধ্যে একটু স্টিমার দিয়ে এটাকে আমি দিয়ে দিলাম। তো রোল দুটোকে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না করবো 15 থেকে 20 মিনিটের মতো। আর 15 থেকে 20 মিনিটের মধ্যে কিন্তু এটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে।
মায়া
তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
আমি যদি ছাগল থাকতো আমার বাড়ি,
আর আপনারা একবার হলেও এই শীতে এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি অবশ্যই ভালো লাগবে।
ঠিক আছে,
তো আমার এবার আমি ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি, এখানে 20 মিনিট হয়ে গেছিল।
এটা ভালো হতো না?
এখানে কিন্তু পিঠাটা পুরোপুরি হয়ে গেছে, একদম সেট হয়ে গেছে।
একটা ছাগল থাকলে ভালো হতো না?
যেটাকে আমি একটু হালকা ঠান্ডা করে তারপর আমি পিস পিস করে কেটে নেবো। পিঠাটা অনেক গরম ছিল, হাতে ধরতে পারছিলাম না, আপনারা দেখে বুঝতে পারছেন ধোয়া উঠছে কিন্তু।
দাদা বাদাদের মধ্যে যাবে।
এবার আমি একটি ছুরির সাহায্যে ভালো ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি। আর দেখেন কত সুন্দর লাগছে পিঠাটা দেখতে, রোল করে বানানোর কারণে, তিল দেওয়ার কারণে কিন্তু পিঠাটা দেখতে আরো সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলো পিঠে বানিয়ে কেটে কেটে আমি একটি প্লেটে সাজিয়ে নিচ্ছি। আর এই পিঠাটা বানানো কিন্তু একদমই ইজি, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
বউটা হয়েছে জানো, বউটা হয়েছে ময়লা।
আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। আর শীতের মধ্যে আশা করি নিত্য নতুন আরো পিঠার রেসিপি আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। বিদায়।
হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে থাকছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী দুধ সারস পিঠা। তো এই পিঠাটা বানাতে যতটা সহজ, খেতেও কিন্তু দুর্দান্ত মজার হয়। তো চলো তাহলে রেসিপিটা শুরু করে দিই। আমি শুরুতে এখানে 1 কাপ সুজি নিয়ে নিয়েছি। আর এই পিঠা তৈরি করতে কিন্তু চালের গুঁড়া লাগবে না, নারকেল লাগবে না, কিছুই লাগবে না, শুধুমাত্র সহজ তিনটি উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে। ময়দা নিয়ে নিলাম 3 টেবিল চামচ। তো আমি পরিমাণটা দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু ঠিক এভাবেই পরিমাণটা নিয়ে নেবে। এবার দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। তো দুধটা কিন্তু অবশ্যই দিবে। এবার দিয়ে দিলাম 1 চিমটি লবণ। তো লবণটা কিন্তু একদম সামান্য পরিমাণ দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। যারা একটু মিষ্টি বেশি পছন্দ করো তাহারা চাইলে একটু চিনিটা একটু বাড়িয়েও দিতে পারো। এবার দিয়ে দেবো আমি 1 কাপ নর্মাল জল নিয়ে নিয়েছি। এটাকে আমি দুইবারে ব্যবহার করব। প্রথম অর্ধেক দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এটা যখন ভালোভাবে মিক্সড হয়ে যাবে তখন আমি যে বাকি অর্ধেক জল সেটা আমি অ্যাড করে দেব। দেখতে পাচ্ছ আমি দুটো কাঁটা চামচের সাহায্যে এটা ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু হাতের সাহায্য করে নিতে পারো। এবার বাদ বাকি জলটা দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে ব্লেন্ড করে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। এটা হয়ে গেলে এই ব্যাটারটাকে আমি রেস্টে রেখে দেবো শুধুমাত্র 10 মিনিটের জন্য। তো আমি এটাকে ঢেকে 10 মিনিট রেখে দিচ্ছি। 10 মিনিট পর ফিরে এলাম। তো 10 মিনিট পর কিন্তু সুজিটাও ফুলে উঠেছে এবং ব্যাটারটা আগের থেকে ঘন হয়ে গেছে। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি একটি ডিম এবং 1 চা চামচ বেকিং পাউডার। তো এটাকে দিয়ে আবার ভালোভাবে আমি মিক্সড করে নেব। আর এটা মিক্সড করতে করতে আমি একটু বলে নেই, আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর যদি নতুন কোনো রেসিপি পেতে চাও, তোমাদের পছন্দের কোনো রেসিপি পেতে চাও, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো মিক্সড করা হয়ে গেছে। এবার আমি এরকম কাপ নিয়ে নিয়েছি, তোমরা চাইলে যে কোনো মোল্ড নিয়ে নিতে পারো। তো কাপের মধ্যে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা কিন্তু আমি কাপের মধ্যে ঢেলে দেবো। তো যারা আমার চ্যানেল এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো এবার আমি চায়ের কাপের মধ্যে ব্যাটারটি দিয়ে দিচ্ছি। তবে কাপটা কিন্তু পুরোপুরি ভরে দেওয়া যাবে না, এটার অর্ধেকটা পরিমাণ দিতে হবে, কারণ পুরোপুরি ভরলে কিন্তু পিঠার শেপটা সুন্দর আসবে না এবং পিঠাটাও খেতে নরম তুলতুলে হবে না। এবার আমি একটি পাত্রের মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে একটু জল দিয়ে দিয়েছি। এরপর আমি কাপগুলো বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে ভাপিয়ে নেব 15 মিনিট। 15 মিনিট পরে ফিরে আসলাম। দেখতে পাচ্ছ পিঠাটা কত সুন্দর ফুলে উঠেছে। এবার আমি একটি স্টিকের সাহায্যে এটাকে একটু চেক করে নেব যে এটা পুরোপুরি সিদ্ধ হয়েছে কিনা। আমি চেক করে নিয়েছি। এবার আমি সবগুলো কাপ নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা করে আমি এটাকে একটি চাকুর সাহায্যে চারপাশটা একটু ছাড়িয়ে এটাকে মোল্ড আউট করে নেব।
তুমি টোটালি খাবো না?
এটা একটু ঠান্ডা হলে মোল্ড আউট করবে, নয়তো কিন্তু গরম গরম মোল্ড আউট করতে গেলে পিঠাটা ভেঙে যাবে। তা মোল্ড আউট করা হয়ে গেছে আমার। এবার বাদ বাকি যে পিঠাগুলো ছিল আমি একইভাবে বাকি পিঠাগুলো ভাপিয়ে নিয়েছি। তো এবার আমি একটি পাত্রে পিঠাগুলোকে সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে আমি এটার জন্য যে মালাইটা তৈরি করব সেটা আমি তৈরি করতে চলে যাব। এটা সাজিয়ে রেখে দিচ্ছি। দেন আমি তোমাদের সাথে মালাইটাও অবশ্যই শেয়ার করব, সঙ্গেই থাকো। তো এবার আমি কড়াইতে একটি প্যান বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। এটাকে আমি শুরুতে ক্যারামেল তৈরি করে নেব, যাতে করে দুধের মালাইয়ের কালারটা খুব সুন্দর আসে। তো ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আর কারা কারা আমার ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে।
এখন তো আমরা করে ভালো না।
আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। দেখতে পাচ্ছ কথা বলতে বলতে কিন্তু ক্যারামেল তৈরি হয়ে গেল। এবার হচ্ছে আমি এর মধ্যে হাফ লিটার লিকুইড দুধ অ্যাড করে দেবো। হাফ লিটার লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। তো ভয়ের কোনো কারণ নেই যে ক্যারামেলটা কিভাবে চাকা বেঁধে গেছে, কোনো সমস্যা নেই। এটা একটু সময় দুধটা জাল করলে এটা একদম গলে যাবে। এবার দিয়ে দিলাম আমি হাফ কাপ পরিমাণ চিনি এবং 2টি এলাচ আমি থেতলে তার মধ্যে অ্যাড করে দিলাম, যাতে করে এর ফ্লেভারটা খুব সুন্দর হয়। এবার আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়া দুধ। একটু লিকুইড গরম দুধের সাথে মিক্সড করে এটাকে আমি লিকুইড করে দুধের সাথে অ্যাড করে দিচ্ছি। তো এটাকে এবার ভালোভাবে ফুটিয়ে নেব 3 থেকে 4 মিনিটের জন্য। তো ভালোভাবে ফুটে গেছে। এবার এটা গরম অবস্থাতে আমি যে পিঠাটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে আমি গরম গরম দুধের মালাইটা ঢেলে দেব।
আমরা কোনো কিছু না, আমি করে যাবো।
একটু বেশি করে দিতে হবে যাতে করে পিঠাটা পুরোপুরি ভেজে। তো দেখতেই পাচ্ছ আমি কি পরিমাণ এখানে লিকুইড দুধটা দিয়ে দিয়েছি। এরপরে আমি ঢাকনা দিয়ে এটাকে আমি ঢেকে রেখে দেব 1 থেকে 2 ঘন্টার জন্য। আর এভাবেই কিন্তু আমি সবগুলো পিঠা একইভাবে তৈরি করে নিয়েছি। তো আমি আরেকটি পাত্রে কিন্তু সেম প্রসেসে পিঠাগুলো তৈরি করে নিয়েছি। তো আজকের আমার এই ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। আর কে কে এই পিঠাটা বাসায় অলরেডি তৈরি করে খেয়ে নিয়েছো, আর সামনে যেহেতু শীত, পিঠা পার্বণ তো আমরা আসলে বাঙালিরা পিঠা পার্বণে ব্যস্ত থাকবো। তো আশা করি আমি সামনের শীতে তোমাদের সাথে অনেক অনেক পিঠার ভিডিও শেয়ার করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। আমার জন্য সবাই বেশি বেশি দোয়া আশীর্বাদ করবে। সবাই ভালো থাকবে। Hello everyone, welcome to my channel Adrija's kitchen. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই যে যেখানে আছেন।